চলচ্চিত্র একটা বিশাল মিডিয়া। চলচ্চিত্র অভিনয় করার স্বপ্ন নিয়ে চলচ্চিত্রে আমার আসা এবং পরিচালক হওয়া। উনিশশো বাহাত্তর সালে আব্দুল আল মামুনের সঙ্গে জল্লাদের দরবার ছবির মাধ্যমে প্রথম সহকারী পরিচালক হিসাবে আমার চলচ্চিত্র যাত্রা শুরু। এরপরে উনিশশো আশি সালে নারায়ণ ঘোষ পিতার সুখের সংসার ছবিতে প্রথম খলনায়কের ভূমিকা অভিনয়, দিলীপ বিশ্বাসের অংশীদার ছবির কাহিনী, চিত্রনাট্য, সংলাপ লেখা থেকে শুরু করে এ পর্যন্ত তিন শতাধিক ছবিতে আমি অভিনয় করেছি, দুটো ছবি পরিচালনা করেছি, অনেক ছবি চিত্রনাট্য লিখেছি। আর নাটক মঞ্চ তো আমার জীবন, সেখানে আমি আছি। আমার লেখা অনেক নাটক এদেশে বিদেশে সমাদৃত হয়েছে, আলোচিত হয়েছে, দর্শক মণ্ডিত হয়েছে। এখনও আমি মঞ্চে কাজ করি, সুযোগ পেলে ছুটে যাই মঞ্চে। আমার দলের নাম রঙ্গনা নাট্যগোষ্ঠী, যা ছত্রিশ বছর পেরিয়ে গেল। এখান থেকে অসংখ্য শিল্পী বেরিয়েছে, মরহুম রাজীব, মরহুম দিলদার, সাদেক বাচ্চু, রোজিনা, জুলিয়া, মরহুমা, দিলারা, অনেক। এবং মিডিয়াতে আমি প্রচুর নাটকে অভিনয় করেছি, নাটক বানিয়েছি। আর চ্যানেল আইয়ের সঙ্গে একটা হৃদয় সম্পর্ক। চ্যানেল I গত বৎসর বিশেষ করে প্রথম একটি চলচ্চিত্র মেলা করে এবং আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতি প্রত্যক্ষ সহযোগিতা এবং চলচ্চিত্র শিল্পী সমাজের কলাকুশলীদের সকলের সমন্বয়ে সে অনুষ্ঠানটি হয়েছিল। তা কতটুকু সাকসেসফুল হয়েছিল তার দায়ভার দর্শকের, কারণ দর্শক বলতে পারবে। এবার যে মেলাটি হতে যাচ্ছে এটা আমি মনে করি আরও অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এই জন্য বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে তেরোই আগস্ট দিনব্যাপী অনুষ্ঠানমালা হতে যাচ্ছে চলচ্চিত্র মেলা। সে মেলায় আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতি, শিল্পী সমিতি তথা অন্যান্য সমিতিগুলোর সহযোগিতা দেওয়ার আশ্বাস আমরা দিয়েছি এবং আমরা থাকব। এবং এই মেলা দর্শকের কাছে চলচ্চিত্রকে আরও সুন্দরভাবে পৌঁছে দেবে বলে আমার বিশ্বাস। চলচ্চিত্রের মাঝখানে যে ধস নেমেছিল আজকে সেখান থেকে অনেকটা উত্তরণ ঘটেছে এবং চ্যানেল I বাউন্নটি ছবি, চুয়ান্নটি ছবি তৈরি করেছে এরই মধ্যে এবং আগামীতে আরও অনেক অনেক চলচ্চিত্র নির্মাণ করবে এবং চলচ্চিত্র দর্শক।